নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা ইলিশ মাছের ছোট ছোট করি, এই যে ছোট ছোট করি দুইটা ইলিশ মাছের ছোট ছোট করে পিস করি এই কলা পাতায় পাতুরি দেবো। আমার হ্যাঁ,
আমরা এটা একবার খেয়েছিলাম না, অনেক মজা, এটা মুখে লেগেছিল আমার।
এই আজকে আমার ছোটো মেয়ে খাইতে চাইছে। আমি মনে হচ্ছে সর্ষে ইলিশ করুম, তো এই পূজায় বলে কর না মা কলা পাতায় পাতুরি করো। সর্ষে বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, এই সর্ষে বাটা দিয়ে দিলাম, এই জিরা বাটা দিয়ে দিলাম, এই কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, সর্ষের তেল এইটা করুম, এই লবণটা দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম 1.5 চামচ, মরিচ দিয়ে দিলাম 1 চামচ, কাঁচামরিচ দিয়েছি তো, মরিচটি অনেক ঝাল।
রঙও সুন্দর।
হ্যাঁ,
মা কিন্তু হচ্ছে মরিচ ভাঙিয়ে নেয়, হলুদ মরিচ।
মরিচ হলুদ সব আমার এটি নিজে ভাঙানো দিব।
ওই যে তেলটা নিয়ে নাও। এখানে আছে ইলিশ মাছের ডিম, এটা ভেজে করবে, এটা এখানে ইলিশ মাছের ডিমগুলো ভেজে নেবে,
এটি এই যে সরষের তেল দিয়ে দিলাম, কি সুন্দর গ্রান বাইরেছে।
খেতেও মজা হবে। কলা পাতায় দিলে কলা পাতার একটা সুন্দর স্মেল বেরোয়। এই যে আমাদের কলা পাতা, তিনটা কলা পাতা দেওয়া হয়েছে। অবশ্য আজকের কলা পাতাগুলো একটু বড় বড়, ওদিনকার মতো ভুল করছি না আমরা।
ও আজকে আমি নিজে গেছি আমি।
আমাদের এখানে কলা পাতা খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক কষ্ট পেরে আনা। সাইড দিয়ে একটু কেটে দিতে হবে, নাহলে পুরোটা পড়ে যাবে কর্নার। যে আরেকবার পড়ে গেছিলো না, পাবদা মাছ দিয়ে পাতুরি বানাইছিল। আর এই যে ডান্ডা, এই যে ডান্ডাগুলোর জন্য এমন উঁচু হয়ে আসছে। একটু লবণ লাগবে, লবণ
হ্যাঁ লাগবে
সামান্য একটু ছিটাই দাও, সামান্য একটু অনেক হাত দেওয়া জল দিয়ে দিচ্ছে মা। এখন একটু সরিষা।
একটু সরষের তেল দিয়ে দিই। এই দাও কলা পাতা দাও, উপর দিয়ে একটা কলা পাতা দেবো,
এই আমাদের হয়ে গেছে মাখা।
রাখি দেবো না কলা পাতা দিয়ে দেবো,
এই ঢাকি দাও এটা দিয়ে, কলা পাতা না দিয়ে এটা দিয়ে ঢাকা দাও, হয়ে যাবে।
পরে কলা পাতা দিয়ে উঠে দেবো।
এই যে আমাদের ইলিশের কোথায় থাকো,
এই যে আমাদের কলা পাতার ইলিশ কলা পাতায় পাতুরি, আমরা উল্টাই দিই না।
কালারটা কেমন দেওয়া যায়?
দেখো
সুন্দর তো হয়েছে। এখন খাইতে কেমন লাগে জানো? খাইতে খারাপ লাগতো না, ওদিনকার খাইলাম তো ভালোই লাগবে।
এই যে আমাদের ইলিশ, কলা পাতা ইলিশ আস্তে আস্তে হচ্ছে। এই যে আমাদের এটা এখন উল্টায় দেওয়া হবে।
শুকিয়ে গেছে সব।
ওই পিঠটা হলেই হবে। শেষ।
হ্যাঁ, আমাদের কলা পাতার ইলিশ মাছের পাতুরি হয়ে গেছে, এখন আমরা নামাই নিব। এই যে
এই যে আমাদের কলা পাতা ইলিশের
পাতুরি,
তাওয়া ইলিশও বলা যায় অনেকটা। তো দেখা হচ্ছে একেবারে খাওয়ার সময়। টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস, Mamuni Bangali vhoj থেকে বলছি। আজকে তোমাদের কাছে আবার এসে পড়েছি, আর আমার সাথে আছে আমার ছোট বোন পূজারানী দাস ঐশী, আমার সাথে আছে বাপি। আর আজকে মা কি কি রান্না করেছে চলো দেখে নেওয়া যাক। এই প্লেট থেকেই দেখাই। এইখানে আছে, এটা কি পাতা জানি?
সজনা পাতা।
হ্যাঁ, সজনে পাতার বড়া। আর এখানে আছে ইলিশ মাছের ডিম, এই যে ইলিশ মাছের ডিম। এইখানে আছে পেঁপে ভাজি, এইখানে আছে কলা পাতায় ইলিশের পাতুরি, আর এইখানে আছে গিলা কলিজা, মুরগির পা, গিলা কলিজা, তারপর হচ্ছে পাখনা, এগুলো দিয়ে একটা নর্মাল ভুনা করছে। ও, আর আমরা কিন্তু আজকে কলা পাতায় নিয়েছি। আর হ্যাঁ, ভাতটা পুরোটা
এই যে অন অন, এই যে
খুশি দেখছো, আর দিদির ভাত ভেঙে গেছে তো খুশি, সমস্যা নেই। এটা কাঁচা লঙ্কা হইলে ভালো হতো। হুম, বড়া, এই যে পাতাটা দেখো।
এই বড়
সজনে পাতা,
হ্যাঁ, সজনে পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে লাখ লাখ ডিম আছে এখানে, তুমি জানো?
এই যে ডিম, ডিম কত রে? হ।
ডিমটা দিয়ে খাও, ডিম দিয়ে খাও ভালো তো, মজা লাগবে।
পাতাটা একটু বাড়ি দিচ্ছি, কথা বলে
বা।
লবণ দিইনি, মাখি দিয়েছি।
কষ্ট লাগছে অনেক, শক্ত না পাতা,
নতুন পাতা।
তারপরে আমি শক্ত। তুমি পাতা পাইছো কই?
ওই মিতুর মাইনে কইছে আমাকে দুইটা দাও।
ও,
পরে দিয়েছি।
ভালো, পেঁয়াজ রসুনের সুন্দর স্মেল করতেছে।
হ্যাঁ, একটার মধ্যে দুইটা
আস্তে আস্তে আবার
বড়াটি ভালো তেলে ভর্তি।
তেল কম দিয়েই করছে। তারপর হালকা একটু ইলিশ মাছের ডিম তোমার পেয়েছে না, সুন্দর লাগবে দেখতে।
অল্প একটু ইলিশ মাছের ডিম।
আমারটা নকল করতেছে,
আমাদের নকল করতেছে আমার দিকে।
আমারটা নকল করে না, বড় বড় গরস দিব দেখি এবার পানি খেতে। একটু ডিম নিলাম, একটু সজনে পাতা বড় নিলাম। হুম
এখনো বড় কষ্ট হলো।
হুম কেমন লাগে?
এত বড় কই কেউ খাইতে পারতে? এই যে মাছ নিয়ে যাইতেছে,
দিলাম।
মাছের কাংসা, কাংসা না ফুসফুস জানি বলে।
হুম।
খাবাও খাবো।
কলা পাতা খাইতে না।
বলে
হুম।
কলা পাতা গরম ভাত দিলে কলা পাতা ইয়ে হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়।
বাবা ছোটকালে, মা ছোটকালে কলা পাতায় ভাত খেয়েছে অনেক।
কলা পাতা খাইছি।
অনেক।
বেড়াইতে যাইলে কোনো অনুষ্ঠানে কলা পাতা খাওয়াইতো।
দাওয়াত দিলে
কলা পাতা খাওয়াইলে লাভ হইতো, প্লেটে খাওয়াইলে প্লেট ধুইতে হইতো, কিন্তু কলা পাতা একটা নিয়ে টেস্ট করে ফেলাই দেয়।
এত প্লেট পাই করে,
অনেক প্লেট
বুঝছো? এত অনকাছে না প্লেটে যে
ডেকোরেশনের লোকদের কাছে থাকে।
না ডেলিগেশনের লোকের কাছে থায়, আর অন টাইম প্লেট হেসুন তো ওয়ান টাইম প্লেট।
ওই যে এখন তো ওয়ান টাইম plate, yes.
হ্যাঁ,
তাও বেশিরভাগ ডেকোরেশনের প্লেটই এখন ইউজ করা হয়। এখন আর কলা পাতা আছে? কলা পাতা ট্রেডিশন নাই এখন।
আগে আগে গ্রামে অনুষ্ঠান হইলেও ওইতে কইতো 100 কলা পাতা আনতো, ওইতে কলা পাতা আনতো।
পূজাতে কতদিন যাবত কলা পাতা খেতে চাই। তোমার কি পেঁপে ভাজি দিব?
হুম।
দে।
পেঁপে ভাজি
দাও।
ইলিশ মাছের ডিম অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ হয়েছে।
আমি যা খাইতেছি না, ইয়ার মাঝের মধ্যে পেঁপে বাজার কেউ দেয়
আমি হাফ
হুম।
আমি একটু ওই খাবারের দিকে আমার মনোযোগ, আমার অন্য খাবারের কোনো মনোযোগই নেই। না ওই
কাল তো ইয়ার জন্মদিনের দাওয়াত দিছে
কারা?
মিসবা।
টিলার্সের।
হ্যাঁ,
পূজারও দিয়ে না এটা আমি হয়ে যাবে।
পূজাই কইছে আমার, কইছে
হুম।
না না, এটা খাবো না, এটা আমি এটা উদা কেমন লাগে।
পূজারে মাছ দে, পূজারে
না না না
পূজার মাছ দে, মাছ খাইছে মাছ, এই কলা পাতায় মাছ খাইব কারে।
না, আমি এটা যে খাইতেছি না, আগে শেষ করি।
খাবে না?
হ্যাঁ
সে এমন একটা অ্যাটিটিউড দেখাচ্ছে সে খাবে, আসলে কিন্তু একটু খায় না, যতটা খাবে বলে তত থেকে তিন গুণ খায়, এক গুণও খায় না, সরি।
বেশি বাজি আলছে দিশা, ডিম এত বাজে না।
আমি জানি না, আমি ডিম ফার্স্ট টাইম পাচ্ছি তো। পেঁপে ভাজি ভালো হয়েছে বাপি।
হয়েছে হ্যাঁ, হয়েছে আর না।
আমি আজকে পেঁপে ভাজি স্কিপ করলাম, খাবো না, আমার মুখের টেস্ট আসলে আমি নষ্ট করতে যাচ্ছি না। এই যে হচ্ছে ইলিশ মাছের পাতুরি,
হুম,
অল্প তো এক পিস দে।
আরেকটু দিই।
না না না, জল দে।
একটু ঝোল টোল দে।
আমার এক পিস দে, এক পিস।
হুম,
আর না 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 না
হয়েছে হয়েছে।
দে আর দু তিন পিস দে। পূজারে দে,
না আমি নেই, পূজা আর খাবো না। কেমন লাগে?
হুম।
কেমন লাগে?
ভালোই হয়েছে।
রান্না রান্না হয়েছে?
না।
তোর বাবার একটু দে।
হুম হুম হুম।
আরে
হ্যাঁ নি, আমি কি করবো? পরে আমার পাতে দেওয়া যায় সব, আমি কি খাইতে পারি এত ডিম?
পূজা একার
আর এক পিস দেই খালি,
না না, আমি মাছ
পূজার এক পিস দে।
তুই একটু জলদি।
না।
না,
ইয়া দে, একটা বড়া দে আর একটু পেঁপে দে, আমি খেতাম না।
বড়া কই? ওই যে দেখছো,
এই যে
হয়েছে হয়েছে। অল্প একটু দে।
পেঁপে ভাজি খাবো, যেটুকু লাগবে।
খাও আস্তে আস্তে।
মাছ দিতে কইছি।
না খাও, তুমি ইলিশ মাছ খাইবা কইছ,
আমি তো জানতাম না, এরা জানতো। আমি তো অন্যদের ওই যে এমনি বান্ধে না, ওই যে চিংড়ি মাছ জন্য করছে ওইটার মতন।
তুমি কোনটা কইছ?
আমি তো জানতাম না।
হ্যাঁ কলা পাতা পাতুরি খাইব বুঝছ।
হ্যাঁ।
হ্যাঁ অনকা ওই যে আস্তে আস্তে এক পিস।
তোরা বাজে দিতে এক পিস।
হ্যাঁ তো এরকম কয় না।
না ভাজা খায় না,
ইয়ে খাই না।
বাজে না, তুমি বুঝো না।
ইলিশ মাছ ভাজা খায় না। ওই খাইতে চাইছে কি, ওই যে আমরা লাউ পাতায় পাতুরি, কলা পাতায় পাতুরি পেঁচায় যেভাবে খাই না, ওভাবে খাইতে চাইছে ও। সেম টেস্টই তো, এটা জাস্ট পেঁচাই না, এখানে পেঁচানো হয়, তো পেঁচানো এখানে পেঁচানো। সাবধানে খেও কাটা।
কাটা দিচ্ছে হয়ে।
কেমন হয়েছে গো?
ভালো আছে,
অনেক ছটা হচ্ছে, ছটা।
সব ঈশার হাতে দিয়ে দিছি সবাই।
সব ভীষণ ভালো।
এই যে
মাছটা কি নরম। আর
আরে বাজারে গেছি।
আমি বেশি বেশি এই পিসটা খুঁজতেছিলাম, আমার এই পিসটা খুব পছন্দ।
হ্যাঁ ইয়ার ওই
কি অনেকদিন পরে
খাও মা, কেমন হয়েছে মা? ডিম দিয়ে খাও নয়,
ডিম দিব।
ডিম দিয়ে খাও। আমার তো দিদি,
হুম।
আমার তো দিদি,
হ্যাঁ না মা বাকি পিস না,
আমি একটু খাইলাই খাইছি, একারে ইয়া করিয়া লাইছি।
না তুমি খাইও। মামা পাতুরিটা ভালোই।
এডি তেলাক্ত মাছ হইলে ভালো হয়, বড় মাছ।
বাপির কাছে পেঁপে আর বড়া ভালো লাগছে। মাছটা মজা হচ্ছে, খাওয়া দাওয়া একটু।
এডি খেতে বড়, ছোট ইলিশ মাছ না।
তেল কম।
ও
এই যে মা গান গান কি সুন্দর দিন কাটাইতো। কোন মান্যা গান গাইতে পারে ঘরের মধ্যে, এই মেয়ে গান গাইতেছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হুম, আবার আইব 30 অত 1 তারিখে আইব, বুঝছো? সারে
ও আয়ু।
কলা পাতায় ভাত খাইতে আসছো, এটা তো স্বাদে আলাদা কলা পাতা।
হ্যাঁ, আবার ইসের যেটা খাইতে চাইছে এটা তুমি খাইতে আছো।
আমারটা সুন্দর দেখতে, ওই যে কপালে ঠিক পড়ে গেছে হাতের মধ্যে,
এই আর কলা পাতা সবুজ সুন্দর দেখা যায়।
এত সুন্দর কেন আবার পচতেও আজকে সবুজ সবুজ
সবুজ
লাগায় না, হলুদ লাইকে দিব।
সবুজ, আজকে সব সবুজ, একটাও নেই।
মাছটা ভালো লাগছে না, ভালোই লাগছে। কাটা অনেক কাটা,
আরে বাপ
অত কাটা বাচ্চা খাইতে কষ্ট।
না, এটা
মানুষ দেখি ইলিশ মাছ কামড়ায় কামড়ায় খায় ফেলে।
দিতে এটা হালাই দিব না রাখবো?
হ্যাঁ
আরে এটা হালাই দিব না রাখবো?
ভালো লাগবে। এই
পারলাম।
আল্লাহ হয়েছে। আজকে আইটেমগুলো পুরো সহজ সিম্পল ছিল।
বাবা বাবা
হুম।
তুমি আসো না
বাবা, এখন আমার পরীক্ষা শেষ, কালকে পরীক্ষার লাস্ট দিন। এবারকার দিদির পরীক্ষা আইতাছে। আরে আমি জম ধরে দৌড়মু, এখন তোর জম ধরে দৌড়মু।
জল এরম শুকাই গেছে কা? মানুষে মানুষের থ্যানতে না থায়।
ফোন করতে গেছি তো।
কেন?
মাছ খাই।
বাবা পূজায় কাগজ দিয়ে দিলাম,
বাথরুমে রান্না আছে। আমি তো ওরা আরো কমায় দিয়েছি, আমি হচ্ছে নিবাই দিন,
নিবে অনেক কাজে।
তাহলে না নিবে চিল্লাবো।
তুই আমার দুই লিটার।
আমি তো চুলা কমায় সারা গেছে। আমি রান্না করতে হলে বাথরুম তো হবে না। ইলিশ মাছ করার কথা ছিল সর্ষে ইলিশ, তার থেকে হয়ে গেলো এটা, যার জন্য করা সবাই তো হয়নি।
হ্যাঁ
কিনে দাও, ভাত দিব? কই ভাত কই?
আমি ভাবছি না
হাতে একটু নাও, আর খাবে না, না খেলে দিয়ে দিও, না খেলে দিয়ে দাও, খাইলে রেখে দাও।
আর মাংস দিয়ে খাবাই দিতি।
শেষ করে দিই। তো এইভাবে মাছটা খেয়ে নেবো আমরা। তুমি তো বললাম না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মার খাওয়ার স্পিড দেখে বুঝতে পারছি তো। মা যে জিনিস মজা লাগে না ওই জিনিস সেকেন্ড বার খায় না। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই Mamuni Bangali vhoj চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে ওই Mamuni Bangali vhoj নামে, সেটিকে লাইক শেয়ার ফলো করবে। আজকে রান্নাটা কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আজকে ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো দেখা হচ্ছে অন্য একটা।